আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এখানে কিন্তু হটপটের কালেকশন আছে, মোমো মেকার বা পিঠার যে স্টিমগুলো আছে স্টিম নিতে পারবেন। কিয়ামের এই শীতে কিন্তু দেখা যায় যে খাবার ঠান্ডা হয়ে যায় খুব দ্রুত, সেই ক্ষেত্রে হটপটে খাবার রাখলে কিন্তু খাবারটা গরম থাকবে।
অবশ্যই সব সাইজের সুন্দর ডিজাইন, রাজকীয় ডিজাইন, পার্টি পার্টি ডিজাইন থাকবে।
আচ্ছা, তো আমরা শুরু করি।
এটা সাইজ পাচ্ছেন আপনারা একটা, দুইটা, তিনটা সাইজ পাচ্ছেন আপু। হ্যাঁ, এটা হচ্ছে 1300 ml 500 টাকা থাকবে, 1700 ml 580 টাকা, 2200 ml থাকবে 700 টাকা প্রাইস দিচ্ছি। পিঠার জন্য, পিঠা শেষ আপনি রাইস পাতিল কাজে ইউজ করতে পারবেন, এবং কি একটা বাটি দেওয়া আছে, 500 টাকা প্রাইস থাকবে। তিন খোপের এই একটা দেখতেছেন, যেটা হচ্ছে কাশ্মীরি ব্র্যান্ডের, তিনটা খোপ পাচ্ছেন আপনারা, প্রাইস থাকবে আপু 4 নম্বর 500 টাকা প্রাইস থাকবে, এবং কি তিনটা বাটিও থাকবে সাথে। স্টিমার আপু, সাথে কিন্তু বাটি পেয়ে যাবেন তিনটা, 26 cm 1250 টাকা। ওটার সাথে চারটা বাটি পেয়ে যাবেন 26 30 cm যেটা, ওটা প্রাইস থাকবে আপু 1500 টাকা প্রাইস দিচ্ছি।
আচ্ছা,
এবার আসেন যেটা হটপট থাকবে সম্পূর্ণ সিরামিক্সের মতো, যেটা 900 ml আছে প্রাইস থাকবে 450, যেটা আছে 1200 ml 500, 1800 ml আছে 580, 2500 ml আছে 730 টাকা, 3500 ml 780, 4500 ml 1100 টাকা, 6000 ml আছে 1250 টাকা। অবশ্যই আপনারা যারা এই প্রোডাক্টের পাশাপাশি যারা চাচ্ছেন কাস্ট আয়রনের এই শীতের সবচেয়ে রানিং প্রোডাক্ট নেবেন, সবগুলা মডেল দেওয়া আছে আমাদের কাছে। পিঠার সাজ 850 টাকা, এই একটা আছে 850 টাকা, যেটা হচ্ছে 2 handle deep fry pan, grill pan 850 টাকা। সবচাইতে বড় ডিপ কড়াই, অনেক হেভি, 2.5 কেজি প্লাস, প্রাইস থাকবে 950 টাকা দিচ্ছি। আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন মাত্র 300 350 টাকা। এই একটা পেয়ে যাবেন মাত্র 250 টাকা। সবচেয়ে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অফার প্রাইসে একদম কম প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
এটা হচ্ছে ইয়াসিন এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলা বনলতা মার্কেট, 57 নম্বর শপ, ইয়াসিন এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।